Hello everyone, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে শুক্রবার আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি মেলায়। তো আমরা এসেছি আজকে মাঝের চর মেলায়। তো সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আস্তে আস্তে এই সাতটা বেজে গেছে। যেহেতু আমরা সবাই হেঁটে হেঁটে এসেছি, তো তার কারণে আস্তে আস্তে এতটা সময় হয়ে গেছে। তো আমি এসেছি, বোন এসেছে, আর যেই বাচ্চাটাকে আমি পড়াই ওই স্টুডেন্ট এসেছে আর ওর মা এসেছে। তো সবাই মিলে আজকে চলে এসেছি মাঝের চর মেলায়। তো এটা হচ্ছে কি একটা স্কুল মাঠ। তো এখানেই হচ্ছে mela হয় অনেক বড় করে, সরস্বতী পুজোর mela। তো এখানেই সবাই মিলে আজকে ঘুরতে চলে এসেছি। তো দেখো এখানে কিন্তু একটা মাঠে কিন্তু তিনটে প্যান্ডেল হয়, সেটাই আজকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর ভিডিওটা কিন্তু শুক্রবারের, তো একটু আপলোড করতে আমার লেট হয়ে গেল, সেটা আপলোড করব রোববার দিন। তো এখানে চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, পুরো ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছে। আর আমি কিন্তু এই মেলাতে প্রথমবার আসলাম, কোনোবারই আসিনি। মানে এত বড় হয়েছে এখন অবধি এই মাঝের চরে অনেক শুনেছি যে সরস্বতী পুজোর mela হয়, কোনো সময় আসিনি। তো এবার একটু মনে হলো যে আমি একটু ঘুরে আসি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি, তো তার জন্য কিন্তু চলে এসেছে। আর এসে দেখলাম খুব সুন্দর mela হয় আর বড় করে mela হয় কিন্তু। আর এখানে মানুষের মূর্তিগুলো দেখে মনে হচ্ছে এখানে তো সত্যিকারের মানুষ দাঁড়িয়ে আছে। তো এখানে মোবাইল দিয়েই কিছু একটা করেছে, যাই হোক অত একটা বুঝতে পারছি না। তো মোবাইল সব জায়গায় দেখছি এক একটা মানুষের পাশে মোবাইল দেওয়া, মানে মূর্তিগুলোর পাশে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এরকম অনেক কিছু দেওয়া আছে আর কি। আর এখানে কিন্তু প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর করেছে, দেখো তোমাদের কিন্তু পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই সাইড ওই সাইড পুরো দু সাইডই কিন্তু দেখো খুব সুন্দর, মানে আর কি মানুষের মূর্তি দিয়ে আর কি সাজিয়ে দাঁড় করিয়ে রেখেছে। আর তারপরে কিন্তু এখানে ঠাকুরটা দেখো খুব সুন্দর লাগছে, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে ঠাকুরটা। আর আমরা যখন এসেছিলাম তখন মেলাটা একটু ফাঁকা ফাঁকা ছিল, আর আর বাড়ি ফেরার পথে দেখলাম মেলাটা বেশ ভিড় হয়ে গেছে কিন্তু। আর এখানে দেখো মেলার প্যান্ডেলের ভেতরেও কিন্তু এখন ফাঁকা আছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখলাম ভালোই ভিড় হয়েছে। আর আমরা একটু ভেবেছিলাম যে ফাঁকা ফাঁকায় মেলাটা একটু ঘুরে যাব, বেশি ভিড়ের মধ্যে আর কি মেলায় ঘুরবো না, যেহেতু হেঁটে হেঁটে আবার যেতে হবে, সময় লাগবে। তো তার কারণে এই যে দেখো, তো আমরা চাইলেই তো সাইকেল নিয়ে আসতে পারি, কিন্তু বোনের কারণেই আর কি সাইকেল নিয়ে আসা হয় না। বোন তো আর সাইকেল চালাতে পারবেও না, আর বোনকে নিয়ে চালাতেও পারবো না। তো তার কারণে হচ্ছে কি আমরা হেঁটে হেঁটে আসি। আর অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য হচ্ছে বোনকে নিয়ে আর কি হাঁটা, এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো তারপরে কিন্তু ওই প্যান্ডেল থেকে বেরিয়ে সামনের প্যান্ডেলে চলে আসলাম। একটা মাঠে কিন্তু তিনটে প্যান্ডেল হয়, তোমাদের কিন্তু প্রথমেই বলেছি। দেখো মাঠটা কিন্তু অনেকটা বড়। আর এই যে ওই সাইডে একটা প্যান্ডেল ছিল, এইখানে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে এটা। এই যে দেখো, চলো তোমাদেরকে দেখাই ভেতরে গিয়ে। তো চলো কথা না বলে পুরো প্যান্ডেলটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
তো পরপর কিন্তু তোমাদেরকে তিনটে প্যান্ডেল ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো প্যান্ডেলগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আমাদের কিন্তু ঠাকুর দেখাও কমপ্লিট হয়ে গেছে আর প্যান্ডেলগুলোও ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো আমরা কিন্তু এখন মেলায় ঘোরার জন্য বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো সামনাসামনি দেখতে পেলাম কি সুন্দর সুন্দর টবগুলো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই টবগুলো আর কি নেব, তবে সামনাসামনি দেখে টবগুলো খুব একটা ভালো লাগছিল না, তো তার কারণে আর নেইনি। মানে ফোনে দেখে মনে হচ্ছে খুব সুন্দর লাগছে, সামনাসামনি ভালো লাগছিল না। পছন্দ হলে হয়তো একটা টব নিয়ে নিতাম, কারণ আমার টেবিলে সাজানোর জন্য ভেবেছি অনেক দিন ধরে এরকম একটা ফুলের টব নেব, তো সেরকম একটা পছন্দ হচ্ছিল না, তো তার কারণে আর নিলাম না। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর আর কি গার্ডারগুলো আর কি, মানে ফিতে দেওয়া যে গার্ডারগুলো আর কি হয় সেগুলো। আর এখানে হচ্ছে গিয়ে সেই ক্লিপগুলো পুরো আর কি ঢেলে বিক্রি করছিল, খুব ভালো লাগছিলো ক্লিপগুলো। কিন্তু ঘরে অনেক রকম অজস্র ক্লিপ রয়েছে, তো তার কারণে আর ক্লিপ টিলিপ নিলাম না, অনেক ক্লিপ কিনে ফেলেছি। আর এই দিকে দেখো কাপের দিকে তো আমার সবসময় নজর থাকবে, তো আমার কোনো কাপ ভালো লাগছিল না। এই কফি কফি কালারের যে কাপগুলো ওগুলো কিন্তু আমার বেশ দারুণ লেগেছে। আর এখন যদি বাড়িতে আবার কাপ নিয়ে যাই মার কাছে নিঘাত বকা খেতে হবে, তো ভয়েই আর কাপগুলো ধরলাম না, শুধু দেখেই বেরিয়ে চলে আসলাম। খুব পছন্দ হয়েছিল আমার ওই কাপগুলো। তো বাড়িতে এত কাপ নিলেই মার কাছে এখন বকা খেতে হবে, তো তার কারণে কাপ টাপ দেখে বেরিয়ে চলে এসেছি। আর এদিকে দেখছি কি সুন্দর সুন্দর ফুলদানিগুলো, বেশ দারুণ লাগছিল কিন্তু আমার তো খুব ভালো লাগছিল। আর এই দোকানটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে, এই কারণে আরও বেশি ভালো লাগছিল। আর অনেক রকম কিন্তু জিনিস পাওয়া যায় এই দোকানটাতে, দেখলাম বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
আর তারপরে চলে এসেছিলাম, এই যে দেখো কি সুন্দর সুন্দর ক্লিপগুলো, আমার তো বেশ ভালো লেগেছে। আমার তো মেলায় দেখলে সব কিছুই ভালো লাগে। তো ওখান থেকে ক্লিপ নিয়ে নিলাম, আর তোমাদেরকে ভিডিও করে দেখালাম না, ওই দোকানে আর কি অ্যালাউ নেই ভিডিও করা। তারপরে চলে এসেছিলাম নাগরদোলনা আর এখানে ডিস্কোর এখানে। তো আমি তো ডিস্কো চড়তে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু বোনের কারণে আর উঠলাম না। আমি উঠবো, বোন দাঁড়িয়ে থাকবে, তো তার কারণে আর ডিস্কোতে উঠলাম না। আমাদেরকে বলেছিল ডিস্কোতে উঠতে, মানে আমাদের সাথে এসেছিলো হচ্ছে কি যে স্টুডেন্টকে পড়াই তার বাবা আর কি এসেছিলো পরে। এই যে দেখো আমরা এখন পাঁচজন আছি, আমি এখানে সবাইকে পাঁপড় খাওয়াচ্ছি। তো এখন পাঁপড় খেয়ে তারপরে যাব বাড়ির দিকে। আর এখানে আমরা পাঁচটা পাঁপড় নিয়ে নিয়েছি, আর মেলায় এসেছি পাঁপড় খাবো না তাই কি হয়? তো পাঁপড় খেতে বেশ দারুণ লাগে। তারপরে দেখো আমরা কিন্তু mela ঘুরে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর আটটা বেজে গেছে। তো চলো বাড়িতে যাই। আর বাড়িতে চলে এসেছি হেঁটে হেঁটে, আর বাড়িতে এসেছি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কিনেছি। একটা ক্লিপ কিনেছি আর দুটো বাটি কিনেছি। আর দেখো ক্লিপটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, এক সাইডে মারলে কিন্তু বেশ দারুণ লাগবে। আর দুটো বাটি কিনেছে আর আমাদেরকে বাদাম কিনে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা।